আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা রত্নাবর্ণা বস্ত্রবিতানে। দেখাবো আপনাদেরকে এই যে সুন্দর মার্শাল কিছু ক্যাটালগ থ্রি পিস দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর একেবারে কোয়ালিটি ফুলের মধ্যে ব্র্যান্ডেড কিছু কালেকশন দেখাবো। আর এই ড্রেসটা কিন্তু প্রাইড ফ্যাব্রিক্সের উপরে তৈরি হয়েছে, ঠিক আছে? প্রাইড ফ্যাব্রিক্সের উপরে তৈরি হয়েছে। এটার ওড়নাটা দেখেন মার্শাল। এগুলো আজকে আমরা খুলে খুলে দেখিয়ে দিব এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল থাকবে অন্যান্য যে কোনো শোরুমের তুলনায়। আমরা আছি কিন্তু আপনার হচ্ছে চাঁদনি চক মার্কেটে পাইকারি দোকানে রত্নাবর্ণ বস্ত্রবিতান। আর এই দুটি হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এটা দেখেন, স্টার্টিংয়ে দেখাচ্ছি সুন্দর একটা হচ্ছে অলিভ কালার ভিউয়ার্স। নিচের অংশটা দেখেন, এগুলো দেখতে যেমন সোভার, পরেও কিন্তু অনেক কমফোর্টেবল, ঠিক আছে? এটা দেখেন ব্যাক সাইডটা, নিচ থেকে হাতার কাপড় আসবে।
নিচে হাতের কাপড়, নিচে কাপড়
গোল জামা, সুন্নতি জামা, কাফতান যে কোনো কিছু বানাতে পারবেন। এটা পাজামাটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন?
এটা সাইডে কাজ
ওড়নাটা সাইডে কিন্তু এভাবে কাজ থাকছে, সুন্দর কাজ থাকছে। সেম ডিজাইনের মধ্যে তিনটি কালার থাকবে। নিচের ব্ল্যাক অংশটা দেখেন, সুতোর কাজ করা, প্রাইড ফ্যাব্রিক্সে মার্শাল থ্রি পিস। আপনারা পার্টি ওয়্যার বা হচ্ছে অফিস ওয়্যার, যে কোনো ওয়্যারে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। আর এই ধরনের ড্রেসগুলো যে কোনো বড় জায়গায় কিন্তু আপনারা পরে যেতে পারবেন। ডিজাইন যেটা হোক, ফ্যাব্রিক্স কিন্তু সবগুলোতেই সেম থাকবে, আপনার প্রাইড ফ্যাব্রিক্স থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কিন্তু প্রত্যেকটা ওড়নার এভাবে পারগুলো এভাবে কাজ করা থাকছে। আর ভিউয়ার্স, ফ্যাব্রিক্সটা হাত দানা ধরলে বুঝবেন না এগুলো কতটা কমফোর্ট দিবে আপনাকে, মাশাআল্লাহ। এটার কালার দেখেন, oh my god, just see fabrics quality দেখেন ভিউয়ার্স। অল ওভার ড্রেসটা দেখেন, সো সোভার, সো সো। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। ওড়না দেখেন, সাইডের কাজ দেখেন, খুবই আরামদায়ক। প্রাইড ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা ডিজাইন বা ভ্যারিয়েশন থাকলেও কিন্তু ফ্যাব্রিক্সটা সেম থাকবে প্রত্যেকটায়। এবার ডিজাইন আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা আপনারা নিতেই পারেন, ফ্যাব্রিক্স কিন্তু সেম থাকবে সবগুলোর। এটা হচ্ছে পাজামা, আর ওড়নাটা দেখেন, দেখেছেন ওড়নাটা দেখেন, কটনের মধ্যে বেস্ট কালেকশন। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
তো প্রাইস থাকবে হোলসেল প্রাইস 1700 টাকা।
হোলসেল প্রাইস 1700 টাকা থাকছে, একেবারে হোলসেল প্রাইসে সবাই পেয়ে যাচ্ছেন।
বড় বড় শোরুমে এগুলো 2500 টাকা বিক্রি হয়।
আর এগুলো বড় বড় শোরুম থেকে এই প্রাইডের এই মার্শালগুলো, এগুলো কিন্তু ক্যাটালগ ড্রেস, তাই না ভাইয়া?
ক্যাটালগ আছে, প্রত্যেকটা ক্যাটালগ আছে।
ক্যাটালগ ড্রেস। এই মার্শাল কিনতে গেলে আপনাদেরকে মিনিমাম 2500 টাকা গুনতে হবে, ঠিক আছে? মিনিমাম 2500 টাকা গুনতে হবে সেখানে।
মার্শাল তো মার্কেটে নর্মাল কাপড়ের মতো অনেক আছে, নাম শুধু মার্শাল।
মার্শাল, আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা দেখে নেবেন, ঠিক আছে। এই দেখেন, এটা আবার একটু কালারফুলে এসেছে। যারা একটু হালকা কালারফুলের মধ্যে পছন্দ করেন, ওনাদের কাজের কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, একেবারে অরিজিনাল মার্শাল দেখাচ্ছি আমি। এই যে দেখেন ওড়নাটা, এটা দেখেন চমৎকার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর ভিউয়ার্স, আশা করছি ভালো লাগ। এটা দেখেন স্কাই, দেখতে পাচ্ছেন এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু ভালো লাগার মতো, প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, যেহেতু আমরা খুলে দেখিয়েছি দুটি, আর দেখালাম না।
প্রাইস থাকছে 1700 টাকা।
এটা অরিজিনাল মার্শাল, প্রাইস থাকবে 1700 টাকা, যেটা কিনা অরিজিনালটা কিনতে গেলে মার্কেট প্রাইস মিনিমাম আপনাদের দিতে হবে 2500 টাকা।
1700 টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন অরিজিনালটা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসেই, দেখেছেন? প্রাইড ফ্যাব্রিক্সের উপরে এত সোভার কালেকশন ভিউয়ার্স, প্রাইড ফ্যাব্রিক্সের উপরে পেয়ে যাচ্ছেন। পাজামার কোয়ালিটি দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা। আমরা একটা ওড়না খুলে দেখাবো এই ডিজাইনের, বাকিগুলো কালার দেখিয়ে দিব। মাশাআল্লাহ কালারটা কত সুন্দর, ওয়াও। দেখেন এটা দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, দাম হবে 1700।
1700 টাকা।
মার্শালের অরিজিনালটা ক্যাটালগ ড্রেস, প্রাইড ফ্যাব্রিক্সের উপরে। এটা দেখেন অ্যাশ কালার, নিচে এরকম সুতোর কাজ করা আছে। এটা দেখেন ওড়নাটা কত চমৎকার, দেখেছেন কাটওয়ার্ক করা, চারপাশে যেরকম পার করা। এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এই মাশালগুলো নিতে হলে আপনাকে দিতে হবে 1700 টাকা, যেটা কিনা অরিজিনাল মাশালের জন্য হোলসেল প্রাইস, অরিজিনালটা আরো বেশি প্রাইসে বিক্রি করা হয়। আমরা চাঁদনি চক পাইকারি দোকান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা দেখেন অনেক সুন্দর। এটা আরেকটা ডিজাইন, তাই না?
আরেকটা দেবেন
এই দেখেন খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। আপনারা জামা ওড়নায় দেখবেন যে অনেক ড্রেস দেখবেন, দেখেন পাটটা দেখেন কি সুন্দর, অনেক ড্রেস দেখবেন এরকম পার সাইডে কাজ করা, বাট কোয়ালিটিটা একটু দেখে নেবেন আপনারা, কি নিচ্ছেন কি দিচ্ছে, কোয়ালিটিটা একটু দেখে নেবেন। কালারটা সুন্দর। এই দেখেন এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা দেখেন একেবারে অরিজিনাল মার্শাল ড্রেস দেখাচ্ছি আজকে আমরা। আশা করছি আপনাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। অরিজিনালগুলোর প্রাইস অনেক বেশি থাকে, বাট আজকে আমরা এখান থেকে রিজনেবল প্রাইস দেখাবো। প্রাইড ফ্যাব্রিক্সে এরকম সুন্দর করে কাজ করা অসম্ভব আরামদায়ক ড্রেসগুলো, প্রাইস হবে 1700 টাকা।
1700 টাকা।
রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, বিল্ডিং নং 8, দোকান নং 14, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।